দু হাজার দশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন furfura sharif থেকে ডানকুনি পর্যন্ত সরাসরি রেল প্রকল্পের একটি প্রস্তাব রেখেছিলেন রেল বাজেটে। এবং আজকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই ফুরফুরা শরীফের আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে তিনি শিলান্যাস করেছিলেন দু হাজার দশ সালে। সেই রেল প্রকল্প কিন্তু এখন বিশবাঁও জলে। এখনও পর্যন্ত কিন্তু বিজেপি সরকার দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর এই যে furfura sharif আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে বিস্তীর্ণ মাঠ, এই বিস্তীর্ণ, আমি সোজা একটুখানি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, আমি যে আঙুল দিয়ে দেখাচ্ছি দূরে আপনারা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ furfura sharif থেকে কিন্তু ডানকুনি পর্যন্ত যাওয়ার একটা এই এই রাস্তাতেই রেল লাইন পাতার কাজ কিন্তু শুরু হয়েছিল একটা সময় দু হাজার এগারো সালে, কিন্তু দু হাজার চোদ্দো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর কিন্তু সেই প্রকল্প একেবারে থমকে যায়। তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিলান্যাস করা হয়েছিল, আরও একবার আপনাদের দেখাই তার কি করুণ অবস্থা, আপনারা একবার দেখুন। এই শিলান্যাস করা হয়েছিল দু হাজার দশ সালে, যেটাতে সেখানে এখন ঘুঁটে দেওয়া হচ্ছে। এইখানে গোবর পড়ে রয়েছে, এখানে গোবর পড়ে রয়েছে, সেই গোবর তুলে এখানে কিন্তু ঘুঁটে দেওয়া হয়েছে। চারপাশে আগাছা জন্মে গেছে, পার্থেনিয়ান গাছ, গাছের আগাছা জন্মে গেছে এখানে, এবং খুবই অবহেলায় অবহেলিতভাবে কিন্তু এই পাঁচিলটি, এই যে শিলান্যাস করা হয়েছিল সেটি কিন্তু এই অবহেলায় এখানে কিন্তু এখনো পর্যন্ত পড়ে রয়েছে। রেল মন্ত্রকের তরফে কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি কিচ্ছু পাওয়া যাচ্ছে না যে এই রেল প্রকল্পের কি পরিণতি, কি ভবিষ্যৎ, সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত রেলের তরফে পরিষ্কারভাবে কিছু জানানো হয়নি বা জানা যাচ্ছে না। আপনাদের সঙ্গে আমি এখানে কথা বলানোর চেষ্টা করব, যারা জমি দিয়েছিলেন সেই এই প্রকল্পের জন্য, যারা খুশিতে বুক বেঁধে, আশায় বুক বেঁধে যে তাদের পরিবারের চাকরি হবে, তারা জমির ক্ষতিপূরণ পাবে, সম্পূর্ণ তারা সেই প্রতিশ্রুতি বা আশায় তারা পেয়ে কিন্তু তারা সেই আশায় বুক বেঁধে কিন্তু জমি দিয়েছিলেন। এখনও পর্যন্ত কিন্তু তারা সেই সবাই কিন্তু সেই প্রতিশ্রুতি অনুযায়ী চাকরি পাননি। সেই নিয়ে সাবজুডিস কেস রয়েছে, আদালতে মামলা চলছে রেল রেলের সঙ্গে। আমরা এখন আমাদের মধ্যে পেয়ে গেছি এখানে ফুরফুরা শরীফের বাসিন্দা জাহানারা বেগমকে। তিনি এই ডানকুনি furfura sharif প্রস্তাবিত রেল প্রকল্পে তিনি কিন্তু জমি দিয়েছিলেন, কিন্তু সেই জমি দেওয়ার পরেও কিন্তু তাকে যে আশ্বাস প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তার পরিবার পিছু একজনকে চাকরি দেওয়া হবে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে, তিনি কিন্তু ক্ষতিপূরণের টাকাও কিন্তু সম্পূর্ণ পাননি এবং তার পাশাপাশি কিন্তু চাকরি থেকেও কিন্তু এখনও পর্যন্ত বঞ্চিত রয়েছেন তিনি। এবং তার সঙ্গে আমরা আজকে এখানে কথা বলবো যে তিনি তার সঙ্গে ঠিক কি কথা হয়েছিল রেল মন্ত্রকের এবং তারা কি আশ্বাস দিয়েছিল এনাকে এবং এখনও পর্যন্ত ওনার কি ডিমান্ড রয়েছে।
এখানে জমি নিয়েছিল দু বিঘে জমি আমাদের চার ভাইয়ের, তো দশ কাঠা করে এক একজনকার প্রাপ্য। সেখানে আমাদের তার ক্ষেত্রে উননব্বই হাজার টাকা দশ কাঠা জমির টাকা দিয়ে দিয়েছে। তারপরে যে আমাদের চাকরির জন্য অনেক দিন হ্যারাসমেন্ট করেছে, তারপর আমরা কেসও করেছি, কেস করে আমরা কেসে জিতেও আছি, কোর্ট অর্ডারও করেছে, তার সত্ত্বেও আমাদের এখানে চাকরি দিচ্ছে না। দু হাজার তেরো সাল থেকে আমাদের মানে কেস চলছে। যে দু বিঘে জমি অধিগ্রহণ করেছে, তার মানে চার ভাইয়ের অধিকার, আমাদের দশ কাঠা করে এক একজনকে মানে প্রাপ্য। আমাদের এখানে তার পয়সা পেয়েছি উননব্বই হাজার টাকা। হ্যাঁ, কিন্তু আমার যে চাকরিটা সেটা আমি অনেকই মানে চেষ্টা করছি, অনেক দৌড়দৌড়ি করছি, আর আমার স্বামীর চাকরি আমাকে দিয়েছে, হ্যান্ড ওভার করেছে। বলেছিল যে রেল একটা করে চাকরি দেবো, জমির মূল্য দেওয়া হবে প্লাস একটা করে চাকরি দেওয়া হবে। সে চাকরির তো কোনো এই দেখতে পাচ্ছি নি। কেসের আমাদের ডেট পড়ছে, অর্ডার হয়ে গেছে, সে অর্ডার কোর্ট মানতেই চায়নি। তো বীজখানে আমি আবার মাধ্যমিক পরীক্ষাও দিয়েছি, মাধ্যমিক পাসও করেছি। এই বয়সে যে রেলের চাকরির জন্যে অনেকই মেহনত করেছি। আমরা চাইছি যে আমরা মোট এখানে আমাদের একটা লট আছে তেরো জন, আর একটা লট আছে উনিশ জন, এই তিরিশ জনের তিরিশ বত্রিশ জনের মতন আছি। আমরা চাইছি যে আমাদের বত্রিশ জনের চাকরিটা দিয়ে দিক।
বত্রিশ জন মোট এখনও কিন্তু ফুরফুরা শরীফে তারা কিন্তু জমির ক্ষতিপূরণের নির্দিষ্ট অঙ্ক যেটা স্থির হয়েছিল সেই নির্দিষ্ট অঙ্কের তারা এখনও পাননি। কিছু পেয়েছেন, আংশিক পেয়েছেন, কেউ কেউ কিন্তু কিছুই পাননি। এবং চাকরির যে ব্যাপার তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি মতো কিন্তু কিছুজন চাকরি পেল, বাকি এখনও কিন্তু অনেকেই রয়েছেন যারা চাকরি পাননি। ফলে তারা এখন প্রচণ্ড আর্থিক দুরবস্থার মধ্যে দিন চালাচ্ছেন।
দেখুন, দু হাজার এগারো সালে ডানকুনি furfura sharif প্রস্তাবিত রেল প্রকল্পের শিলান্যাস করেন তৎকালীন রেলমন্ত্রী মুখ্যমন্ত্রী বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়। তখন বলেছিলেন ল্যান্ড অ্যাকুইজিশন সময় জমি দিলেই চাকরি। তো বর্তমানে বারোশোর ওপরে লোক চাকরি পেয়ে গেছে যারা জমিহারা, কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল কিছু জমিহারা তারা এখনও পড়ে আছে। তিরিশ জন মতো এখনও, তিরিশ বত্রিশ জন মতো অরিজিনাল জমিহারা তারা এখনও পড়ে আছে, তারা এখনও হ্যারেস হচ্ছে। কোর্ট অর্ডার হওয়ার পরেও তারা কি অজ্ঞাত কারণে পড়ে আছে সেটাই আশ্চর্যের বিষয়। তো বর্তমানে জমিহারাদের সকলেই চাকরি পেয়ে গেছে, তো সেই সঙ্গে এই তিরিশ বত্রিশটা ছেলের প্রতি অবহেলা অবিচার করা হচ্ছে। এই ডানকুনি furfura sharif আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম দু হাজার এগারোয়। প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু আমার অভিজ্ঞতা আছে রাজনীতি আর তার সঙ্গে আপনার এই প্রজেক্টের সম্পর্ক। বর্তমানে মুকুল রায় এসে বলেছিলেন সাত মাসের মধ্যে রেল হয়ে যাবে, সাত মাসের মধ্যে। তো আমি নিজে শুনেছিলাম কানে। তো ফুরফুরা শরীফের লোক মনে করেছিলেন সাত মাসের মধ্যে সত্যিই রেল হয়ে যাবে, কিন্তু আদৌ সে রেল হয়নি। বিষ বাঁও জলে পড়ে আছে, ল্যান্ড অ্যাকুইজিশন ঠিকভাবে হয়নি। সেই সময় কি কারণে বোঝা মুশকিল, ল্যান্ড অ্যাকুইজিশন খাপছাড়া খাপছাড়া হয়েছিল।
সে খাপ ছাড়া হওয়ার ফলে যাদের জমি ছিল সেই জমির মালিক চাকরি পেয়েছে। দেখা যাচ্ছে কিন্তু যারা চাকরি পেয়েছে তাদের থেকেও পারফেক্ট জমির মালিক অরিজিনাল তারা এখনও পড়ে আছে। কি অজ্ঞাত কারণে পড়ে আছে, কোর্ট অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডারের পরেও পড়ে আছে, এটাই আশ্চর্যের বিষয়। দু বিঘের কাছাকাছি জমি গিয়েছিল, তিন ভাইয়ের নামে ছিল। আমি আশি হাজার টাকা করে পেয়েছিলাম। একজন চাকরি পেয়েছে, আমরা দুজন কোর্ট অর্ডার হয়ে গেছে চাকরি দেওয়ার, ঠিক এই জায়গায় পড়ে আছে। যদি ঠিকভাবে প্রজেক্টটা করা হতো বা ল্যান্ড অ্যাকুইজিশনটাকে ঠিকভাবে করা হতো, তাহলে এই সমস্যার সম্মুখীন ল্যান্ড ইউজারদের হতে হতো না। কেন বলুন তো? সবাই তো রাজনীতি করতে চায় সব জিনিস নিয়ে। মমতা ছেড়ে দেওয়ার পর অধীর নিল, অধীর নেওয়ার পর বিজেপির দপ্তরে গেল, বিজেপির হাতে রেল গেল। সবাই চাইছে কি বলুন তো, মানুষকে নিয়ে রাজনীতি, প্রজেক্টকে নিয়ে রাজনীতি। কিন্তু এটা কাম্য নয়। মানুষ মানুষের অধিকার বুঝে পাবে, এটাই কাম্য আমি মনে করি। কেন এই তিরিশ বত্রিশটা ছেলে অবিচারের শিকার হবে? কেন তিরিশ বত্রিশটা ছেলে মেয়ে কেন মানবিকতার খাতিরে কেন এই জায়গায় পড়ে থাকবে? কেন বারোশো চোদ্দোশো লোক চাকরি করবে আর এই তিরিশ পঁয়ত্রিশ জন দেখবে? এটা কি উচিত? ল অ্যান্ড অর্ডার কি বলে, সংবিধান কি বলে, সবার ক্ষেত্রে তো সমান। কেন এদের ক্ষেত্রে এক, এদের ক্ষেত্রে এক হয়ে আছে? কেন কোর্টে অর্ডার সত্ত্বেও এখনও পর্যন্ত জয়েনিং হচ্ছে না? এটাও তো আশ্চর্যের বিষয়।
সুতরাং তাদের একটাই প্রশ্ন যে কবে এই furfura sharif থেকে ডানকুনি পর্যন্ত রেল প্রকল্পটি বাস্তবের রূপ পাবে, আশার আলো দেখবে। ক্যামেরায় রুনার সঙ্গে Sudipta Chakraborty report, news wave India.